পটল ভর্তার অসাধারণ ও মজাদার একটি রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে খুবই মজার হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি পটল ভর্তা করে নেওয়ার জন্য আমি এখানে পটলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এরপর হচ্ছে আমি ছুরির সাহায্যে পটলগুলোকে এভাবে ছিলে নিব, যাতে এর মধ্যে সবুজ ভাবটা থাকে। এভাবে আমি পাতলা পাতলা করে প্রত্যেকটা পটল আমি সুন্দর করে ছিলে নিয়েছি। তো ছিলে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। তো এবার হচ্ছে আমি এখানে একটা বোর্ড নিয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে আমি ছুরির সাহায্যে পটলগুলোকে টুকরো টুকরো করে কেটে নিব। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে টুকরো টুকরো করে পটলগুলোকে কেটে নিব। এইভাবেই আমি সবগুলো পটল কেটে নিয়েছি। তো এবার এটা আমি বোর্ড থেকে একটা বলে রেখে দিচ্ছি। এবার আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি অল্প পরিমাণ পানি আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে এখানে আমি দিয়ে দিব পটল। পটলগুলোকে আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পটলগুলোকে সিদ্ধ করে নিব। অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, পানিটা যেন সিদ্ধ হয়ে একদম গায়ে গায়ে লেগে যায়। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার পটলগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চামচ দিয়ে দেখছিলাম। তো এবার এগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিব। তো এবার এগুলোকে হচ্ছে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটাও বেটে নিতে পারেন। তো আমি একেবারে ব্লেন্ডারে সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। এই পর্যায়ে আমি হচ্ছে চুলাতে চলে যাব। তো চুলে এবার আমি ফ্রাই প্যানে সরিষার তেল বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটা সয়াবিন তেল দিয়েও বানাতে পারেন। তো এই পর্যায়ে আমি অল্প পরিমাণ কালো জিরা দিয়ে দিয়েছি আর একটা শুকনো মরিচকে দুই টুকরা করে ভেঙে দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তো এখন আমি অ্যাড করে দিব রসুন কুচি। রসুন কুচিটাকে দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অ্যাড করে দেওয়ার পর আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু বাদামি কালার করে নিব। তো এখন আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়া, সাথে অ্যাড করে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে মিশিয়ে নেব। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি পেস্ট করে রাখা পটলগুলো। এরপর হচ্ছে আমি চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দিব। তো এই পর্যায়ে শুধু নাড়তেই হবে, নাড়ার কোনো বিকল্প নেই, নেড়েই যেতে হবে। এবার আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম।
এটা নাড়তে নাড়তেই দেখবেন যে এটা পানিটা শুকিয়ে গায়ে গায়ে লেগে আসবে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম ব্লেন্ডারে গুঁড়ো করে রাখা শুকনো মরিচ। আপনারা চাইলে শুকনো মরিচটা টেলে হাত দিয়ে ভেঙেও এখানে অ্যাড করতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা দারুণ আসবে। তো এই পর্যায়ে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি অ্যাড করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এরপর হচ্ছে আমি একটু নেড়ে দিচ্ছি। তো নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন যে এটা প্যানের গা ছেড়ে এসেছে এবং চারিদিক থেকে তেলও বের হয়ে এসেছে। তো এই পর্যায়ে আসলে আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে এটা নামিয়ে নিলাম প্লেটে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে ভর্তাটা, দেখতে না যতটা সুন্দর, খেতে আরও মজা হয়েছিল। তো এবার নামানোর পরপরই আমি অল্প একটু কাঁচা সরিষা তেল এখানে ইউজ করলাম। এটা খাবারের সাথে সাথে ঘ্রাণটাও নাকে আসে, খুব দারুণ লাগে। বাসা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন রেসিপিটা, তৈরি করা খুবই সহজ আর খেতে ভীষণ মজার হয়। ইউনিক একটা রেসিপি, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন।
আমার রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।